আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের অনুরোধ অনুযায়ী চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছেন যে আপনারা BADC নার্সারির ভিডিও দেখতে চান। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি এবং এইখানকার গাছগুলো আপনাদেরকে দেখাই এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিই এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। দর্শক বন্ধুরা, আমি আজকে চেষ্টা করব এক ভিডিওতে মোটামুটি BADC নার্সারিতে যত ধরনের ইনডোর গাছ আছে, আউটডোর গাছ আছে, ফলের গাছ আছে, মশলা জাতীয় গাছ আছে, সব কিছু পরিবেশন করার চেষ্টা করব। এখানে প্রথমে আমি যদি ইনডোর দিয়ে শুরু করি, প্রথমে আমি দেখতে পাচ্ছি অর্কিড, মোকারা ইয়েলো, এইগুলোর দাম চাওয়া হচ্ছে 650 টাকা। আপনারা দেখতে পারেন এই গাছগুলো, এখানে তাদের অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, এগুলো আপনারা যদি চান বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা কালেকশন করতে পারেন। এরপরে ওই সাইডেও তাদের অনেক কালেকশন আছে, এগুলোর দাম সবই অ্যাভারেজে 650 টাকা করে দেওয়া হয়েছে। এরপরে আমরা যদি ভিতরে চলে যাই, ভিতরে যদি যাই, এরপরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মশলা জাতীয় গাছ, তেজপাতা গাছ। হ্যাঁ, তেজপাতা গাছের দাম চাওয়া হচ্ছে 200 টাকা করে। চারাগুলোর উচ্চতা মোটামুটি 2.5 থেকে 3 ফুট উচ্চতায় আছে। এরপরে আমরা এইখানে যদি চলে আসি, এইখানে আছে আলু বোখারা। আলু বোখারা হচ্ছে 250 টাকা করে। এগুলোর জাত এবং কি ধরনের উন্নত জাতের গাছ, এগুলো কিন্তু সবই তারা ইনফরমেশন নেম প্লেটে দিয়ে দেয় এবং দাম সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দামাদামির কোনো অপশন নাই, এখানে যেই দাম দেওয়া আছে এই দামই রিসিট করে তাদের গাছগুলো কিনতে হবে। এরপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি কুল বড়ই, আচ্ছা আপেল কুল, এগুলো হচ্ছে 50 টাকা করে চারা চাওয়া হচ্ছে, ছোট ছোট চারা।
আপেল কুল 50 টাকা,
এরপরে আপেল কুল এইখানেও আছে 50 টাকা করে। তারপর ড্রাগন ফ্রুট আছে, এগুলো 50 টাকা করে চাওয়া হচ্ছে। এরপরে আপনারা যদি চান যে আপনারা করম চা সংগ্রহ করবেন, এগুলো বড় বড় হাফ ড্রামে দেওয়া আছে।
করম 12,000 টাকা দাম।
এগুলোর দাম এক একটার দাম চা হইতেছে 12,000 টাকা। এগুলো অবশ্য যারা শৌখিন মানুষ আছেন তারা যদি চান কালেকশন করতে পারেন। এরপরে হ্যাঁ এরপরে এই যে BADC নার্সারির একজন যিনি মানে এগুলো দেখাশোনা করে, জাত উন্নয়ন করে, ভাইয়া আপনার নাম কি?
মিডিয়ায় ছাড়বেন, মিডিয়ায় ছাড়বেন। হ্যাঁ, তো আমরা অনেক হারিয়ে একটু হ্যাঁ তোমার উড়ান। আমার নাম আক্তার হোসেন।
আক্তার হোসেন ভাই। আচ্ছা ঠিক আছে। এইখানে এই যে আচ্ছা আচ্ছা, এইখানে এটা তো মাদার গাছ, এটাতে দেখলাম যে অনেক পরিমাণে ফুল আসছে, সরি ফল আসছে, কিন্তু এইগুলোর যদি চারা সংগ্রহ করতে চায় তাহলে কত পড়বে?
এটার প্রশিক্ষণ আমরা এই দিই 200 টাকা করে।
200 টাকা করে ছোট চারা সংগ্রহ করা যাবে। এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই চারাগুলো যদি লাগান, এই যে এইটারই এই হ্যাঁ হ্যাঁ, এই জাতেরই।
এই যে ছোটো ছাড়া 200 টাকা করে, 200 টাকা। এই
আচ্ছা আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই অপরাজিতা, অপরাজিতা কি আছে? অপরাজিতাগুলো এখানে।
মিষ্টি তেঁতুল
আচ্ছা, মিষ্টি তেঁতুলগুলো আমরা দেখানোর চেষ্টা করি।
দেখো কত মূল্য, কত?
হ্যাঁ, এই যে মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাছে অনেক কালেকশন আছে।
300, 300।
হ্যাঁ, মাত্র ৩০০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
দেশি লটকন, ভালো লটকন
এরপর হচ্ছে গিয়া দেশি লটকন, ১২ মাসই হয় এগুলা?
না, দেশি সিজনি লটকন।
আচ্ছা আচ্ছা, সিজনাল দেশি, এগুলা সিজনে হয়। এগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান, বাণিজ্যিকভাবে যদি কেউ নিতে চান, আপনারা ইউজ করতে পারেন। এই গাছগুলোর দাম চাওয়া হচ্ছে বড় সাইজের চারা গাছ, এগুলো হচ্ছে বিএডিসির নিজস্ব জাত উন্নয়ন করা দেশি জাত, ১৫০ টাকা করে চারা চাওয়া হইতেছে। এরপরে আমরা দেখব, এই পাশে দেখব, এই পাশে তাদের কিছু দেখতে পাচ্ছি ফুল গাছ আছে। হ্যাঁ, থাই গন্ধরাজ, থাই গন্ধরাজ আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাভোকাডো, হ্যাঁ, বিদেশি জাতীয় ফল, ব্রাজিলিয়ান জাতের গাছ, মাত্র ৬০০ টাকা করে চাওয়া হইতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো। হ্যাঁ, অ্যাভোকাডো, হ্যাঁ অ্যাভোকাডো আমি আপনাদেরকে দেখাবো। এরপরে এখানে আছে বিলাতি গাব, বিলাতি গাব আছে, কাঠবাদাম আছে, তারপর লিচুর চারা আছে, ১০০ টাকা করে তারা চাইতেছে লিচুর চারা, লিচুর চারা ১০০ টাকা করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এই গাছগুলো আপনারা দেখতে পারেন। কিন্তু আমি এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে যা দেখছি যে এগুলা পরিবহন সমস্যার কারণে তাদের কিছু তাজা গাছ আছে, এগুলো তারা এখনও তাদের স্টলে আনতে পারেনি, তবে খুব শীঘ্রই চলে আসবে। এরপরে আমরা যদি এইখানে চলে আসি, হ্যাঁ, মশলা জাতীয় গাছের মধ্যে আরেকটি গাছ পেয়ে গেলাম, দারুচিনি। এই দারুচিনি গাছগুলো আপনারা ২০০ টাকা করে সংগ্রহ করতে পারবেন, ২০০ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাধবীলতা গাছ। এই মাধবীলতা গাছের দাম কত করে?
50 টাকা।
৫০ টাকা করে। এরপরে এই যে কদম গাছ, হ্যাঁ, ১০০ টাকা।
প্রথম গাছ 100 টাকা।
তারপরে এইগুলা কি গাছ?
এটি দারচিনি গাছ 200 টাকা।
দারুচিনি। ও, দারুচিনি গাছ আমরা অলরেডি দেখিয়েছি ২০০ টাকা করে। আচ্ছা, এই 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 যে আপনারা দেখতে পাচ্ছেন কমলা গাছ, দার্জিলিং কমলা। কমলাটা একটু ছোট হয় কিন্তু খুব মিষ্টি হয় খেতে। এই চারাগুলো সাইজে মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় আছে, ৪ ফুট ৫ ফুট উচ্চতার গাছ, মাত্র ২০০ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে জলপাই আছে, এই যে অল স্পাইস।
জলপাই না, হলিস স্পাইস,
আচ্ছা, এটা কি মশলা জাতীয় গাছ?
মশলা গাছের গাছ বস্তার ভিতরে
মশলা, আচ্ছা, মিশ্র মশলা। এটা হচ্ছে ২০০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এইখানে তাদের কিছু গাছ আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে লেগে থাকে, যেমন ওষুধি গাছ আছে, বেলি চারা আছে। বেলি চারা কত করে? বেলি চারা, তারপর মেহেদি গাছ আছে, তারপর বাসক গাছ আছে। এগুলো সব মানে ঔষধি চারা। হ্যাঁ, মুসন্ডা, নাকপল্লি, হলুদ রঙ্গন, আশফল, হ্যাঁ, তারপর আছে বকুলের চারা। এগুলো হচ্ছে গিয়া সব বেশিরভাগ ঔষধের চারা। আচ্ছা, এই চারাগুলোর মূলত দাম কেমন, এই যে ঔষধি গাছগুলো?
ওষুধ বেশিরভাগই 50 টাকা।
50 টাকা, 60 টাকা, 100
আচ্ছা আচ্ছা, 50 থেকে 50 টাকা, 60 টাকা এবং 100 টাকার মধ্যে আপনারা এই ওষুধি গাছগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা চলে যাই আমের দিকে। হ্যাঁ, আমরা যত আম গাছ আছে, ফলসহ আম গাছ কিনতে গেলে আসলে অনেক দাম পড়ে। হ্যাঁ, আপনারা যদি ভালো জাতের কলমের চারা সংগ্রহ করতে চান এইখান থেকে পারবেন, বিএডিসি থেকে তাদের নিজস্ব হাতে এগুলো গড়া। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাড়ি চার, দেশি জাতীয় একটি আম গাছ, আম গাছের চারা, এগুলো আপনারা 100 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আমরা যদি যাই, এরপর নাক দই মাই, হ্যাঁ, নাম হচ্ছে গিয়া নাম দক মাই, এইটা হচ্ছে এই জাতের চারা আপনারা 100 টাকা করে সংগ্রহ করতে পারবেন। তাদের কাছে প্রচুর পরিমাণে চারা কালেকশনে আছে এবং তাদের চারা আরও আসতেছে। হ্যাঁ, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে আম গাছ 12 মাসি, হ্যাঁ, কাটিমন আম গাছ 100 টাকা করে। তো আমি এখানে যা দেখতে পাচ্ছি দেশি জাতীয় যে আম গাছগুলো আছে এগুলো সব হচ্ছে 100 টাকা করে, এবং বিদেশি জাতীয় যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি কাঁচা মিঠা আম কিন্তু 200 টাকা দাম। তারপরে এই যে কিউজাই আম আছে, এগুলো 100 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমের চারা। আমের চারা বেশিরভাগই 100 টাকা, কিছু কিছু আছে যেমন 200 টাকা। যেমন এই যে কিং অফ চাকাপাত, এই চারাটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদের লাগবে 200 টাকা করে। এরপরে আম ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা করে। হ্যাঁ, এখন এই যে চারার অবস্থা দেখে কেউ মানে মন খারাপ করবেন না, তাদের চারা আসতেছে উন্নত, মানে ভালো পাতাওয়ালা ভালো সুস্থ চারা তাদের আছে। পরিবহন সমস্যার কারণে তারা আনতে পারতেছে না। সো আপনারা মেলায় আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই যে গুটি সহকারে, হ্যাঁ, আম এবং আমের ফুলের গুটি সহকারে অনেক চারা আছে তাদের কাছে, এইগুলো তারা বিক্রি করে থাকে। হ্যাঁ, এইগুলোর অ্যাভারেজ দাম হচ্ছে 100-200 টাকা। এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছি কাজু বাদাম, কাজু বাদাম 100 টাকা। তারপরে এইখানে দেখতে পাচ্ছি জাবুটিকাবা, জাবুটিকাবা হচ্ছে গিয়ে 200 টাকা করে তারা চারা চাইতেছে, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এরপর কামরাঙ্গা গাছ 100 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে যদি আপনারা চান কটবেলের চারা সংগ্রহ করতে, এই যে কটবেলের চারা 100 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর আছে বেল গাছ, হ্যাঁ, বেল গাছ যেটা হচ্ছে শরবতের বেল, ওই বেল গাছ, এটা হচ্ছে গিয়া 200 টাকা। হ্যাঁ, সিডলেস এটা। এরপরে অরবরই আছে, মানে কলমের চারা, এগুলো হচ্ছে 200 টাকা করে তারা সেল করতেছে। তারপর লটকন তো আমি দেখিয়েছি 150 টাকা। এরপরে আছে জলপাই, জলপাই হচ্ছে 200 টাকা। বেলি বেল, এগুলো এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান আপনারা 200 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা যদি এই পাশে চলে যাই, এখানে তাদের অনেক চারার সমারোহ আছে, যেমন মালটা, হ্যাঁ, এই যে মালটা, এগুলো হচ্ছে গিয়া ভিয়েতনামি মালটার যদি চারা কেউ সংগ্রহ করতে চান মাত্র ১০০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে সবেদা, হ্যাঁ, থাই সবেদা। থাই সবেদার কিন্তু অনেক চাহিদা। আপনারা যদি থাই সবেদা কেউ সংগ্রহ করতে চান আপনাদের পড়বে ২০০ টাকা করে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি কারি পাতা, মশলা জাতীয় গাছ কারি পাতা। আপনারা যদি চান ৩০ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে তাদের এইখানে আছে নাশপাতি গাছ। এই যে নাশপাতি, এই যে দেখতে পাচ্ছেন চারা, চারার উচ্চতা হবে ২ ফুটের মতো। এগুলো তারা সেল করতেছে ২০০ টাকা করে। এরপরে আমরা চলে আসি চুই ঝাল গাছ। এই যে চুই ঝাল গাছ, এই যে চুই ঝাল, এই যে চুই ঝালের চারা, এগুলো হচ্ছে গিয়ে ১০০ টাকা করে। আপনারা কাঠবাদামের যে গাছগুলো আছে, এই কাঠবাদামের গাছগুলোর দাম কত?
100 টাকা।
১০০ টাকা করে কাঠবাদামের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলা কি জাতীয় মানে?
আনার খুব ভালো লাল লাল হয় আনার।
আচ্ছা আচ্ছা, আনার গাছ। এগুলোর চারার দামের কত?
200 টাকা।
২০০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে গিয়ে মিষ্টি আনার। এরপর পোলাও পাতা, যদি কেউ পোলাও পাতা সংগ্রহ করতে চান, কই পোলাও পাতার চারা কি এখনো আসে নাই?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, আবার তাদের চারা চলে আসবে। এরপরে যে মিষ্টি ছোট তেঁতুল ২০০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর একটি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে গিয়া ভিয়েতনামি কাঁঠাল।
ভিয়েতনামে কাঁঠাল।
এই যে এগুলা কি কলম? হ্যাঁ, এগুলা কিন্তু কলমের চারা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে কলমের চারা, এগুলো সংগ্রহ করতে পারবেন ২০০ টাকা করে। হ্যাঁ, ২০০ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে তাদের গাছের অবস্থা। তো আপনারা কেউ আশাহত হবেন না, গাছ কিন্তু আসতেছে। হ্যাঁ, আরও ভালো জাতের সুস্থ গাছ আসবে। সো আপনারা এসে কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আসলে আমার যে দর্শক আছে ইউটিউবে, তারা সবাই BADC নার্সারির ভিডিও দেখতে চায়। আপনার কি মনে হয় এর কারণ কি আসলে?
আসলে আমাদের এটা নার্সারি না, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বিএডিসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিএডিসি অনেক বড় একটা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আমরা কৃষি উপকরণগুলো নিয়ে কাজ করি, বীজ, সার এবং সেচ।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের বীজ ও উদ্যান উইংয়ের মধ্যে উদ্যান উন্নয়ন বিভাগ একটা ডিভিশন আছে, আর একটা ডিভিশন আছে এগ্রো সার্ভিস সেন্টার। তো উদ্যান উন্নয়ন বিভাগের 10টা উদ্যান উন্নয়ন কেন্দ্র আছে আমাদের সারা বাংলাদেশে, আর এএসসির 14টা এগ্রো সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত এলাকাতেও এবং পাহাড়ি এলাকাতেও ওখানকার যে স্থানীয় ফল, তারপরে আপনার ফলজ বনজ যে গাছগুলো আছে সেগুলোর জার্মপ্লাজমগুলো কালেকশন করি, পাশাপাশি এগুলোর চারা কলম জনসাধারণের মাঝে বিতরণের চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশীয় জার্মপ্লাজমগুলোকে সংরক্ষণ করা এবং এর সাথে সাথে বিদেশ থেকে যেসব জাত আমরা ইন্ট্রোডিউস করেছি সেই জাতগুলো আমাদের কালেকশনে আছে এবং সাধারণ মানুষ এবং অন্যান্য নার্সারিরাও আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে থাকে যাতে বিশুদ্ধ জাতের চারা কলমগুলো পায়।
হুম,
ফলের যে চারা কলমগুলো আমরা জাতের বিশুদ্ধতা রক্ষার প্রয়াস সবসময় চালাচ্ছি।
আচ্ছা
আর এই বৃক্ষ মেলায় আমাদের স্টল প্রতি বছরই থাকে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু সরকারি প্রতিষ্ঠান হিসেবে বিএডিসির একটা ভালো সুনাম আছেন, লোকজন যেহেতু আসেন, ওনাদের চাহিদা আছে, সেই চাহিদার প্রেক্ষিতেই আমরা স্টলটা রাখি প্রতি বছরই।
জি জি জি।
এখান থেকে অনেক লোক আমাদের ফলের চারা কলম নিয়ে থাকেন, বিশেষ করে আম, জামরুল, সফেদা, লিচু, পেয়ারা, তারপরে এই জাতীয় আরও অনেক ফলের গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের বিদেশি কি কি ফল জাতীয় গাছ আপনারা উন্নয়ন করে থাকেন?
বিদেশি কিছু ইন্ট্রোডিউসিং ভ্যারাইটি আমাদের আছে। এছাড়া আমাদের নিজস্ব বিএডিসি থেকে উদ্ভাবিত কিছু জাতও আছে, যেগুলোর চা কলম ওখানে পাওয়া যাবে, যেমন অ্যাভোকাডো আছে, তারপরে জাবটিকাপা আছে, রামবুটান আছে, তারপর আপনার আলু বোখারা আছে।
হুম।
এগুলো আসলে এখন আমাদের দেশে চাষ হচ্ছে কিছুটা, বা বাণিজ্যিকভাবে করার সম্ভাবনাও আছে। এগুলোরও চারা কলম পাবেন।
আচ্ছা, আপনাদের এই মানে আপনাদের বিক্রয় কেন্দ্র টোটাল কয়টা?
এছাড়া বিদেশি বিভিন্ন আমের জাতের বিভিন্ন ভ্যারাইটির চারা পাবেন।
আচ্ছা, আপনাদের এই BADC নার্সারির মেলার বাইরে আসলে বিক্রয় কেন্দ্র মোট কতগুলো?
কিং অফ ওই যে আপনাকে বললাম যে আমাদের 24টা সেন্টার টোটাল, এগ্রো সার্ভিস সেন্টারের হচ্ছে 14টা, আর উদ্যান উন্নয়ন বিভাগের আছে 10টা, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
10টা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ঢাকার কাছাকাছি হচ্ছে আপনার গাজীপুরের কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্র গাজীপুরে।
ঢাকার কোথায় কোথায় আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অনেক বড় একটা উদ্যান উন্নয়ন কেন্দ্র বিএডিসি, এবং এখানে মোটামুটি সব কালেকশনই আমাদের আছে।
হুম। আচ্ছা।
আর ঢাকায় আমাদের আসলে ঠিক উদ্যান উন্নয়ন কেন্দ্র নেই, তবে গাবতলীর দিকে আমাদের একটা সেলসের সেন্টার আছে গাবতলী বৈদার টেকের ওখানে।
ও আচ্ছা আচ্ছা।
তবে ওখানে খুব চারা পাওয়া যাবে, তবে সব চারা নাও পাওয়া যেতে পারে। আপনাকে ঢাকার কাছাকাছি হলে গাজীপুরে কাশিমপুরে যোগাযোগ করতে হবে।
কাশিমপুরে চলে যেতে হবে, সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে সব পাওয়া যাবে।
আচ্ছা, যারা আর কি নতুন ছাদ বাগানি আছে, যারা নতুন বাগান করতে চায় খালি জায়গায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, আসলে কেন গাছ লাগাবে?
হ্যাঁ, ছাদ বাগানিদের অবশ্যই ঢাকার তো এখন টেম্পারেচার যে অবস্থা, গাছও কমে গিয়েছে অনেক। গাছ তো আপনারা জানেনই যে টেম্পারেচার কমাতে, গ্রিন হাউস এফেক্টটা কমাতে সহযোগিতা করে। ছাদ বাগান করা খুবই উপকারী, এটা ছায়া দিচ্ছে। আমরা ছাদ বাগানের উপরে প্রশিক্ষণ প্রদান করে থাকি। আমাদের আরবান সেল সেন্টার আছে একটা ঢাকায়, আর এটা সেচ ভবনে আর গ্রিন রোডে ওদের অফিস আছে।
আচ্ছা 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 আচ্ছা
সেখানেও বিভিন্ন প্রকল্প থেকে ছাদ বাগানীদের প্রশিক্ষণ দেওয়া হয়, সেখান থেকে ছাদ বাগানীরা প্রশিক্ষণ বা পরামর্শ নিতে পারে।
আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে যদি আর কি যোগাযোগ করতে চায় তাহলে কি তাদের কি আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতে পারবো?
জি, আমাদের এখানে একটা লিফলেট করা হয়েছে মেলা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
এই লিফলেটটাতে আমাদের 24টা সেন্টারের এবং আরবান সেল সহ সব সেন্টারের ফোন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, ওই ফোন নাম্বারগুলো দর্শক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
শেয়ার করবেন।
তো ম্যাডামের সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। তো আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি BADC নার্সারির। তো আমার সাথে যুক্ত থাকতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।